তাহলে কিসের এত বিভক্তি এত ভিন্নতা কিসের তিনি সল্লাসাল্লাম বলছেন এমন একটা বিষয় নেই যা জানাতে নেবে উম্মত অথচ আমি আদেশ করিনি এমন একটা বিষয় নেই যা উম্মতকে জাহান নামে নেবে অথচ আমি নিষেধ করি নাই একটা সিঙ্গেল বিষয় নেই বিভক্তি কিসের কিসের কারো কি সন্দেহ আছে কারো কি সন্দেহ আছে যে উনি কিছু বাদ দিয়ে গেছে কেউ কি এরকম আস্থা রাখেন কেউ কি এরকম বিলিভ করেন যে উনার বলে যাওয়া পথের বাহিরে জান্নাত আছে তাহলে বিভক্তি কিসের আসেন না আমি আপনাদের উদ্যত আহ্বান জানাই যারা আমার যুবক ভাইরা আছেন এবং যাদের যারা ম্যাচিওর আছেন এবং যারা আরো একটু বয়স বেশি আছেন আসেন না একটু কোরআন পড়ি এবার আসেন না এবার দিচ্ছি কেন দিচ্ছি সিজদা দিচ্ছি কেন দিচ্ছি সরসদাই করতেছি কেন করতেছি হাতে খাচ্ছি কেন খাচ্ছি সালাম দিচ্ছি কেন দিচ্ছি বামফাই টে যাচ্ছি কেন যাচ্ছি ওয়াচ করতে আসছি কেন আসছি ওয়াচ শুনতে আসছি কেন শুনছি বাচ্চাকে মাদ্রাসায় পড়াচ্ছি কেন পড়াচ্ছি স্কুলে পড়াচ্ছি কেন পড়াচ্ছি গান শুনতেছি কেন শুনতেছি কোরআন শুনতেছি কেন শুনতেছি আসেন না একটু জেনে শুনে করি আসেন না তিনি তো একটাও বাদ দেয় নাই যা জাহান নামে নিয়ে যাবে সব নিষেধ করছে তিনি তো একটাও দেয় নাই যা জান্নাতে নিয়ে যাবে সব আদেশ করছে ভিন্নতা কিসের অবহেলা কিসের কিসের এত গাফিলতি মা রক্ষা বিরব্বিক কিসে এত দয়াম আল্লাহ থেকে আমাদেরকে দূর রাখছে কিসে কি পাইছি আমরা মা দর রাখাবে রব বি খেল খেলিম এত দয়ালু আল্লাহ থেকে কিসে আমাদেরকে দূর রাখছে আল্লাহ আমাদেরকে বসে তৌফিক দান করুন